যখন যেটা লাগবো আপনি আমারে নির্ভয়ে বলবেন, তারপরে আপনার ট্যাঙ্কি ফুল আমি করে দেবো, সমস্যা নেই। আমি বুঝতে পারছি ভাবি। ভাবি তাহলে আসছি অনেক রাস্তা জাগি জাগি করে, ঠিক আছে কি? একবার হয়ে যাক, পরে আবার যদি ভাই না আসে প্রয়োজন আমি রাখতে থাকবো নি, আপনার নতুন বললে বলে দেবো নি, বাড়তে একটু সমস্যা হয়েছে, আচ্ছা আসতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে ভাবি ওই খাটে যাওয়ার প্রয়োজন হয় এই জায়গায়।
এই জায়গায় ওই যে বালিশ দাও।
ভাবি ভাবি
আরে ভাই
কেমন আছেন?
এত ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাবি মাশাল্লাহ। ভাইজান কই?
আপনার ভাইজান তো আখিদের বাড়িতে গেল আখি আনার জন্য।
ও ভাইজান তো আমার ফোন দিছিল, আমার সাথে নিয়ে যাবো, আমার রেখে চলে গেল।
কি যে এখন রাস্তায় কি দাঁড়ায় রইছে নাকি তাও তো জানি না, আপনার কথা তো আমার বলেই নাই।
কি খাইতেছেন ভাবি এগুলো?
আরে আর কইও নাই, গাজর ডানছিলাম অন্য মানে খাইয়ে হেলাই দিলাম।
ভাবির কি শরীর খারাপ নাকি?
না শরীর খারাপ না, শরীরটা যেন কিরকম
কেমন জন্য দেখলাম খেয়াল করলাম মোচড়ামুচি করতেছে, মনে হয় সমস্যা নাকি শরীরে।
ওই একটু ইন্দে ইন্দে ব্যথা করতেছে।
ও ব্যথা করতেছে। তাহলে ভাই তো আস কখনো বাঁচতে আসতে কোনো সন্ধ্যা লাগবে না।
হ্যাঁ গেছে যখন কেবল, তাহলে তো আইতে আইতে সন্ধ্যা হইব।
কি খাওয়া দাওয়া কোনো ব্যবস্থা কি করছেন নাকি না খাওয়া বই রাখবেন এইভাবে?
আগে
বুঝতে পারছি, ওই আপনাদের বোনের সাথে নিয়ে আসলে থেকে আমার দাম নাই বাড়িতে, বুঝতে পারছি আমি
আরে না ভাই, দাম তোমার সবসময় আছে, কিন্তু আমার জানি কিরকম লাগতেছে তো।
ভাবি, বুঝতে পারছি, রিল্যাক্স। আমি কিন্তু ভাবি আসছি পরে দুই তিন মিনিট ধরে আপনার ইমোশনটা দেখে আমার খুব খারাপ লাগলো। এত সুন্দর একটা গাড়ি ভাইজান চালাইতে পারে না,
আরে আর কইও না, অর্ধেক রাস্তায় যায় তোমার ভাইয়ের মোবিল শেষ হয়ে যায়।
বুঝতে পারছি। ও মোবিল চেঞ্জ করলে তো আর ভাবি গাড়ি স্টার্ট নেবো না, বুঝতে পারছি। ওই অটোর মতো হয়েছে, এক বেলা চালে আর এক বেলা চার্জার লাগার নাগে। আমি ভাবি আপনার ব্যাটারি এমন ফুল চার্জ করে দিয়েছি আজকে, ভাই মনে করেন যে দুদিন পরে চালাবো, রাত চব্বিশ ঘন্টা আপনার চার্জ ফুরাবো না।
তাই?
হ্যাঁ
ও
ভাবি মাশাল্লাহ, হেডলাইট দুটা তো অনেক সুন্দর।
খালি কথাই বলবেন নাকি? বুঝতে পারছি ভাবি, আর বলতে হবে না, মেয়ে লোকের বুক ফুটে তো মুখ ফুটে না, আমারই কিছু করতে হবে এখন। ভাবি আসলেও আসি আপনাদের বাসার পাশে অনেকদিন ধরে, আমার মনে চায় আপনাদের বলার জন্য, কিন্তু ভাবি বলতে পারিনি কি জন্য, যে কেমনে বলি সুমন্দির বউ।
হুম,
কিন্তু এখন আমার মতো একটা আপনার নতুন স্বামী থাকতে গেলা আপনি কষ্ট করবেন, ওইটা আমি হইতে দেবো না। আমি জানি ভাই জান আসলে অক্ষম, পারে না। যখনই আপনার লাগবো মনে করেন যে ভাইজানের পরিবর্তন আমি আসি আপনার জন্য, আপনার যখন যেটা লাগবো আপনি আমারে নির্ভয় বলবেন, তারপরে আপনার ট্যাঙ্কি ফুলান করে দেবো, সমস্যা নেই। আমি বুঝতে পারছি ভাবি। ভাবি তাহলে আসছি অনেক রাস্তা জাগিং জাগিং করে, ঠিক আছে কি একবার হয়ে যাক, পরে আবার যদি ভাই না আসে প্রয়োজন আমি রাতে থাকবো নি, আপনার নতুন বললে বলে দেবো নি, বাড়তে একটু সমস্যা হয়েছে আচ্ছা আসতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে ভাবি ওই খাটে যাওয়ার প্রয়োজন হয় এই জায়গায়
এই জায়গায় ওই জন্য বালিশ দাও।
ভাবি।